কালে যা অবস্থা, হাঙ্গামা নাঙ্গা হরে দেখতে যায় রে সানে, আমাকে ডাকে ডাকে নি এসানে আমার কচি আবার বন্ধু কাজে কাই পাইছে ওকে, সব বড় হইছে, মন টনকে খুঁজিয়া পাইনি। গো নাকি রে?
হ্যাঁ, কি রে খেচার পো পচা, ভালো আছু?
কি? হ্যাঁ, তুই এটি কি করুডু?
খেচা ভালো তো, খেচার পো গজা, আরে খেচার পো পচা, বুঝো বুঝো, ভালো আছো?
ও হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। এই বেটে হইছো আমি করি, তুই আমার তোর কথা বাদ দে, আমি করিস নতুন বিয়ে হইছে, শালি ফালি আছে?
আর কি দিন, আর কি অবস্থা? হুম, হ্যাঁ, শালি টালি তো আমার তো লাগে, তোর কি হবে আবার?
তুই কি আবার বিয়া হবো?
হ্যাঁ, আবার নাই হইলে কি?
কি একটা লোক কবার বিয়া হয়?
হ্যাঁ, আরে শালি টালিকে কি তোকে দেওয়া যাবে?
কেন আমাকে দেওয়া যাবে না?
তুই তো ছেঁচড়া আছিস,
আরে না রে, তুই যেটা মনে করবি সেটা না। আমি
তুই করছে আবার বন্ধু হয়ে গেলে মুখতুড়ি বেয়াওনি।
তোর সাথে আমি ল্যাংটা মানু ঘুরে দি, তুই আমাকে ও চিনলু?
হুম,
ছি ছি শুভ ছি, ছি রে শুভ ছি।
তোকে আমি ভালো চিনি রে, আমি ভালো চিনি। হ্যাঁ, তুই আমাকে খারাপ ভাবলো না রে, খারাপ ভাবি না।
আমি তাইলে তুই গোটে মাইজি ঠিক করে দে।
আরে মাইঝিটা যে আমি কাই পাবো? আরে তুই কি ফর্সা আমার মতন ইয়াং টিয়াং হইলে তোকে আমি মাইঝি দেখিতে।
তা তুই কাইনু হইলু কো? ও তাইলে আমাকে মাইজি দিবে নি?
হ্যাঁ, মাইঝি দিবে নাকি? দিবে, যাইতে খুঁজতে হবে।
খুঁজোটুকু আমি যে পয়সা দেবো তোকে।
হ্যাঁ, প্রেম টেম করবো যা। আমার পয়সা, হ্যাঁ, পয়সা তো দিবে কটে মানে দেখি। হ্যাঁ, কি এবার কাই মাঝি টাঝি দেখবো নি?
গোটে দেখো।
আমি যাইনি হয়েছে তাই হবো।
কাই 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 কো রাশিয়ান কি করে আর কি পাওয়া যায়?
রাশিয়ান টাশিয়ান আরো পাওয়া যায়। হ্যাঁ, রাশিয়ান পাওয়া যায়, ভ্যারাইটি ভ্যারাইটি তো অনেক কিছু পাওয়া যায়।
ভ্যারাইটি ভ্যারাইটি তো না, আরে যদি রচনা, ক্যাটরিনা ক্যাফ
কিটা লুবু কো? রচনা ব্যানার্জি, হ্যাঁ, সাগাও পাওয়া যায়, তাহলে বুনি।
লাগা।
কিন্তু তুই তো একটু একটু ফেলাবি টাবলি ইউজ কর, একটু ফর্সা হয়ে যায়।
ঠিক আছে ঠিক আছে, আমি মহাভারত স্কিম লিখি, মহাভারত নতুন বাড়িছে বাজারে।
হুম, কাই পাওয়া যায়?
হ্যাঁ, সেটা যুদ্ধের সময় এ বারকি দিল, শ্রীকৃষ্ণ বারকি দিল, সে মুয়ে মাখতো না, নীল হইল তার মুখ।
হ্যাঁ, কাই পাওয়া যায়? আচ্ছা, ও তাহলে তুই বাবু তাহলে প্রজাপতি.com কে যাবো নি?
হব প্রজাপতি.com নতুন বাড়িছে না,
সব প্রজাপতি.com এ টিভিতে টিভিতে অ্যাড দিচ্ছি কি একবারে দেখুনি?
চ তাইলে চ।
তাহলে চ একদিন যাবো, আজকে চ ওক্ষুনি।
কবে যাবো? আইজু উক্ষুনি অত অফিস খোলা আছে?
হ, ও রোদের বা, ও সরকারি অফিস। কথাটা শুন, তোর আবার বয়স কত হয়েছে?
রাশিয়ান পাবো তো?
আর রাশিয়ান কি রে, এ গান্ধীকে পাবো।
भगवान तेरी लीला अपरंपार है।
কাকে গান্ধী?
আরে কি রচনা গান্ধী।
রচনা, রচনা গান্ধী।
হ্যাঁ,
এ হবে গো হবে।
আবার অদবা নাই যদি খোলা রয় তোকে তো লিয়ে যাই দি, আমি তো পয়সার লোভ করে দি।
উমারে উমা নাকি উমা?
আরে ইমা ইমা, আরে একে তো পয়সার লোভ করে লিয়ে যাই দি, একে তো পয়সা মারতে হবে কিছু। হুম, আর রাশিয়ান তো পাবো, আর রাশিয়ান নাই যদি আবার পাওয়া যায়।
রাশিয়ান পাবো তো? ঠিক আছে।
শান্তি মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিব ক্ষমা ধাত্রী স্বাহা সুধা নমস্তুতে। বহুত দিন থেকে দোকান খুলিনি বাবা, আজকের জন্য একটু ভালোভাবে একটু পাত্র বা পাত্রীর সন্ধানে লোক আইসে, তাহলে একটু সংসারটা আমার চলবে। ওম প্রজাপতয়ে নমঃ।
এই তো এই তো।
ওটা নি butterfly.com।
হ্যাঁ, অফিসে কেউ আছে নাকি গো?
কে কে?
ভালো আছেন?
আইসো আইসো আইসো, বসো বসো বসো।
আমিও এর আগে এসেছিলি, মনে আছে?
ও আচ্ছা, শুভ না?
হ্যাঁ, ভালো আছে।
আরে বৌমা কেমন আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বসো বসো।
আমি এই বাবুকে লাইলি, আমার বন্ধু হয়।
ভালো ভালো,
আরে বসো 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 বসো। তা কি খবর টবর কি বলো?
এই নিয়েও মাঝি রাখবে আসছে।
ম্যাজি দেখো আসো, সবই ভালো, কোনো খারাপ নাই ভাই, সব ভালো।
তোমার কাছে ভালো আছে।
দেখো কোন মডেল দেখো, একবারে গুমটি কালার থেকে শুরু করে সিলভার কালার পর্যন্ত সব কালার পাবো।
আমার আমার তো চা কফি কালার লাগবে।
চা কফি কালার তাও আছে, এই যে দেখো চা কফি কালার, কোনটা দেখো, দেখো এটা কফি কালার, কি নাই। এই দেখো চায়ের কালার, একেবারে দুধে আলতা, একটু হালকা চা মিশানো আছে, সব আছে। কিটা চাই বলো?
চাইছিলাম একটু একটু ফর্সা হবি, দেখতে ভালো হবি,
আচ্ছা, ও
বিদেশি।
বিদেশি, তাও বলো, ভিজিট কিন্তু বাড়া লাগবে।
কত আছে বলো?
সব আছে। দেখো আমাদের দেশি হইলে একটু কম, 20-25 হাজারে কন্ট্রাক্ট হয়।
দেশি কম। আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশি লাগে ওই একটু কম হবে।
বিদেশি মাল তো ট্রান্সপোর্টে আইসে তো একটু বেশি লাগে। আছে কিন্তু শুভবাবু আমার পরিচিত, একটু কম লুবো, ওই 49,900।
আচ্ছা একটু, আচ্ছা ঠিক আছে, তুমি অর্ডারকে 50,000 করো। আর একটু বিদেশির উপরের মাল আছে?
না, বিদেশির উপরে নাই, মঙ্গল গ্রহের কোনো মাল নাই, সব বিদেশে।
আমার তো চাঁদ লাগে।
লন্ডন আছে, আমেরিকা আছে, ফরেন আছে, সব আছে।
আছে
তুমি আরে আছে মানে,
না? আমাকে শুভবাবু বলেছে।
আরে কত বছরের অফিস জানো?
আরে তোমার টেবিল ভেঙে গেছে, আসতে পারো।
দীর্ঘ দীর্ঘ 49 বছর আমি এই কাজের সঙ্গে যুক্ত। তুমি কি ভাবলো কি?
একটু ভালো ভালো মাল আছে, আমার পছন্দ হবে।
সব পাবো, চিন্তা করার নাই। আচ্ছা
তাহলে তুমি ভ্যারাইটি দেখাও।
দুটাই আছে, একেবারে বিদেশি টপ ক্লাস, কিন্তু এটা 49,900 কম হবে না।
আচ্ছা, টপ ক্লাস যে সাথে একটু কম
না, কথা কথা, আগে কথা তারপরে মাল দেখিব।
করবো, চলবে তো? আচ্ছা দেখাও।
আলোচনা করার কিছু নাই, এগুলো পাওয়া যায় কম, খুব কম রেয়ার পাওয়া যায়। দেখাইডি কিন্তু 49,900।
ঠিক আছে ঠিক আছে, তুমি দেখাও।
দেখো তোমার বংশে,
ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস, ভালো ভালো, ফার্স্ট ক্লাস।
তোমার বংশে এরকম ম্যাজিক দেখতে পাবো না।
না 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 দাদা দাদা ঠিক আছে দাদা, হেভি হে চলবে মানে ছুটবে।
চলবে? হ্যাঁ, এটা কিন্তু না না, দাঁড়াও দাঁড়াও, কথাটা কইতে দাও।
দাদা দাদা ছুটবে একটু, আর একটু, আর একটু বলো।
49,900 পাক্কা রেট।
আচ্ছা আচ্ছা,
তোমাকে বুকিং করতে হবে আগে 46,000 টাকা, বাদ বাকিটা আরে অর্ডার নাই করলে সেটা
40,000।
সিধাই সিধাই এডি প্রজাপতি.com সরকারি অফিস।
ট্রান্সপোর্টে আসবে না।
ফ্লিপকার্টে তো 2500 টাকা।
আমি তো মাত্র 2000-3000 টাকার লোক বাবু, আর বাদ বাকি সব কোম্পানিকে দিতে হয়। আমার এই অফিসে কি কত ইনকাম নাকি তুমি বলো?
মাইজিটাও পছন্দ হচ্ছে, টাকাটাও বেশি করা যাবে।
তাহলে দেখ
অ্যাডভান্স করবো যদি কও তাহলে হবে, নাহলে বাবু কাটিয়া পড়তে হবে।
আমি তো বাবু অ্যাডভান্স করবো, কিন্তু মাইজি হবে তো?
হাতে পায়ে ধরলে হবে নি বাবু, এটা পয়সাই সবকিছু।
মাইজি হবে তো?
এ যুগে কোনো হাতে পায়ে ধরে কাজ নাই, সব নগদ টাকা যা।
হো হো তুমি লিখো লিখো, হো হো লিখো, হো দুবো দুবো লিখো লিখো।
আচ্ছা ও তোমার ফোন নাম্বার কো আর ঠিকানা কো।
ফোন নাম্বার তো মনে নেই।
নাটক করনি বনি খরিদ্দার, নাটক দেখছো, ভিড় দেখো। বলো বলো বলো।
9704 190, জিও কোম্পানির নম্বর দুবার কর।
বুঝতে পারলেন?
জিও কোম্পানির নম্বর 199 দুবার কর।
ও আচ্ছা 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 আচ্ছা, 100 নিয়ে, আচ্ছা আচ্ছা,
আগো আম্বানি আমার কুটুম,
তাহলে তো তোর পয়সার কোনো অভাব নাই।
ওই জন্য তো 46,000 টাকার মালটা বুকিং করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স কত করো টাকা?
অ্যাডভান্স 4 টাকা, 6 টাকাটা পরে দেবো।
এই চ্যাংড়ামির কালী পূজা নাকি?
তাই 46।
46,000 টাকা।
হো আমি 4 টাকা দিয়ে আসছি।
অথবা কিছু না, পুরাটা দাও 46।
তোমার দাদা আমারও মাল আইসে যে ট্রান্সপোর্টের টাকা।
তুমি সকাল সকাল কি আমার সঙ্গে নাটক করতে আসো নাকি? হ্যাঁ হ্যাঁ, নাটক করতে আসো? একটা অফিস, রেজিস্ট্রি কিন্তু অফিস, কি লেখা আছে? কি লেখা আছে? প্রজা Bangla পড়তে জানো নি?
butterfly.com।
বাটারফ্লাই লেখা আছে প্রজাপতি.com। আর এটা তোমার দু লোক চ্যাংড়ামি কথা, তুমি কাকে নিয়ে আসো?
তোর পয়সা কোম্পানিতে তোর মাইকে আমার লাগবে নি।
না বিয়ে হবে কিন্তু জীবনে ঘুষ পড়বে না হাতে।
বা
সকাল সকাল এমন একটা খরিদ্দার জুটলো, আমার শালা সাইডটাই খারাপ।
অফিসে কেউ আছো?
আরে কে আসো, আসো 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 আসো, আছি আছি, বুঝো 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 বাবু বুঝো।
হ্যাঁ, কই দি আমার বোনে দিদির জন্য মাইজি দেখতে টাকা দেখতে আসছি।
দিদির জন্য টাকা কিরকম টাকা দরকার?
হুম।
অনেক রকমের আইটেম আছে।
ও চাকরি চাকরি বাকরি অফিসার।
দেখো বাবু, এখন চাকরির বাজার খুবই মন্দা, পশ্চিমবঙ্গ এটা, এখানে চাকরি বাজারে যদি কোনো কারণে টাকা দিয়ে চাকরি পেয়ে যায়, আন্দোলন, আন্দোলনের পরে আবার দেখো চাকরি চলে যাবে, কোনো সময় আবার চাকরি জানকে করে তানকে আবার ভলেন্টারি সার্ভিস করে দেয়, কোনো সময় টাকা দেখা যাবে পাবো, কোনো সময় পাবো নি।
হুম হুম হুম।
তুমি তুমি যদি করো আমি করে দেবো। আমার কাছে কিন্তু সব আইটেম আছে, দেখো এরকম সব আইটেম আছে, তুমি দেখতে পারো। আরো আমার এখানেও আছে, সব রকমের আছে।
হ্যাঁ।
এবার তুমি যেমন চাইবো, তুমি যদি কও না শিল্পপতি নেবো, বা চপ শিল্প আছে, দিদি কইছে চপ শিল্প বিখ্যাত, তুমি যদি কও চপ শিল্প আছে, যা চাইবো তুমি।
না না না, অফিসার, কলেজে প্রফেসর এইরকম চাকরি বাকরি হলে চলবে।
প্রফেসর?
হ্যাঁ
আচ্ছা, দু রকমের আছে, সরকারি বেসরকারি। কিরকম লোক? বিএড কলেজে কিছু আছে যেটা বেসরকারি, আর কিছু আছে সরকারি।
হ্যাঁ,
তুমি কোনটা খুঁজো দেখো?
সরকারি হলে একটু ভালো হতো।
দেখো, সরকারি হলে বাবু একটু কমিশন বেশি দিতে হবে। সরকারি দেখো তো, যে সময় সরকারি চাকরি করে না, একবার যদি চাকরি পেয়ে যায় তার পিছনে মাছি বসবে না। এবার তুমি যদি কও আমি ব্যবস্থা করে দেবো, আমার সব আইটেম আছে, কিন্তু একটু কমিশনটা একটু বেশি দিতে হবে।
কমিশন আর কত
ওই সরকারি চাকরিটা প্রায় তোমার ওই ওই কত 36,000 37,000 টাকা পড়বে, দিতে হবে, এটা কিন্তু দিয়ে দিতে হবে।
হোক, তাইলে বাবার সাথে যোগাযোগ করে তাইলে আইসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে বাবু, তোমার ফোন নাম্বারটা কয়ে যাও, আমি কল করে নেবো তোমাকে। একটু নাম্বারটা কও তো।
97270 97270
97 270 97 200।
97270।
বাবু নামটা কয়ে যাও, বাবু নামটা কও।
নাম চৈতন্য,
চৈতন্য, টাইটেল?
টাইটেল দাস।
ও, গ্রামের নাম?
গ্রামের নাম আবার,
গ্রামের নাম দিতে হবে তো, একটু কয়া দাও।
গ্রামের নাম ডিসমুলিয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবু, আইসো আইসো আইসো, আমি ফোন করে যোগাযোগ করবো, বুঝতে পারছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো চলো আইসো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
বাবু অফিসে আছো?
হ্যাঁ হ্যাঁ আছি বাবু, আইসো আইসো আইসো।
আসতে পারি?
হ্যাঁ আইসো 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 আইসো, বুঝা বুঝা বুঝা।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है, तू जा रे जा।
বাবু কাই না এলো গো? বাবু তোমাকে তো ঠিক চিনতে পারলি নি।
আরে আমার অমর ভূঁইয়া নাম। আমি আজ থেকে 6 বছর আগে, 6 বছর আগে আসলি।
আচ্ছা, কাই আমার অফিসে?
হ্যাঁ, তুমি আমার মেয়েটাকে বিয়ে দিল,
আচ্ছা, ও ভালো আছে তো?
ভালো কি রইবে? এইভাবে যে চিটিং বাজি করিয়া পয়সা কামাও আমি বুঝতে পারিনি।
আর কিসের চিটিংবাজি?
চিটিং বাজি হইল নি? আমার মেয়েটাকে যখন বিয়া দিল, চাকরিয়া দেখে দিয়ে দিল,
তা ভালো তো, চাকরি করে।
চাকরিয়া অখ চাকরিটা কাইয়াছে, তখন তো তুমি 20,000 টাকা নিয়ে নিল, তোমার কি বলে সালামি নিয়ে নিল 20,000 টাকা। আবার আমি হচ্ছে যা 10 লক্ষ টাকা দিয়ে গেরা পণ দিয়ে গেরা ব্যয় করিলি মেয়েঝিটাকে। আজ কি অবস্থা, একেবারে পথে ঘাটে ভিখারি হয়েছে।
কেন, কিটা হইল কো? কি সমস্যা?
শোননি শোননি, 26,000 চাকরি বাতিল, আর তারও মধ্যে আমার জামাই আছে, তারও মধ্যে আমার জামাই।
হ্যাঁ, সর্বনাশ। আরে যোগ্য না অযোগ্য কোন লিস্টে আছে?
আরে এ তো অযোগ্য। তুমি তো কইল যোগ্য পাত্র, যোগ্য পাত্র, এ তো অযোগ্য পাত্র লিস্টে পড়েছে।
তুমি ক, তুমি রাগনি, তুমি ক, এত লোকের মাঝে কে যোগ্য কে অযোগ্য, কে টাকা দিচ্ছে কে নাই দিচ্ছে, আমি যাইবো কি করে কও তো বাবু?
ও বাবু, এই যে ঝি জামি আজ ভিখারি হয়েছে বাবু, আমার লাতিটা, ছোট্ট লাতিটা ইংলিশ মিডিয়ামে পড়াঠে, আজকে টাউনে একটা বড় বাড়ি বিল্ডিং লোন করিয়া করিয়া বেরিয়েছে। অখ যদি সরকার কয় যে চাকরির সুদ সমেত বেতন ফেরত দিতে হবে, অখ উপায়টা কি বলতো? উপায়টা কি?
এ দেখো, তোমাকে একটা কথা কই, তুমি আমার উপরে খামোখা রাগনি। আমার কি ওটা কাজ? কে যোগ্য কে অযোগ্য, কে টাকা দিচ্ছে কে নাই দিচ্ছে, চাকরি খুঁজছো চাকরি দিচ্ছি। তখন তো এত করে কইছিলি যে বড় ব্যবসায়ী আছে, সব শিল্পী আছে, তুমি তো সেগুলো দিচ্ছ নি। শুধু করো আমার মাস্টার দাও একটা সুখের চাকরি, ঝি চাকরিতে থাকবে সুখে, জামাই চাকরি করবে, ঝি কত সুখে থাকবে, তুমি সেটা কও, আমি আর কি দোষ?
আরে ওইরকম কি আমিও কি জানাদলি যে অযোগ্য পাত্র? তুমি যদি কইতে হো যে বাবু এ ঘুষ দিয়া গিরা চাকরি দিচ্ছে, ও চাকরির দাম নাই, তখন আমি একটা ব্যবসায়ী দেখে যদি করিয়ে দিত না, আমি আজ খুব সুখী হইতি বাবু।
দেখো শোন, দেশের পরিস্থিতি, এ দেখো আমি কইটি শোন, তুমি এত রাগনি, তোমাকে একটা বুদ্ধি দিতে পারি আমি।
বলো বাবু, এর উপায়টা কি করা যাবে যাতে আমার ছোট নাতিটা, আমার মেয়েটা শান্তিভাবে বসবাস?
এখন একটা সবাই সুখে রইবে, আমার যদি একটা উপায় শোন,
বলো বলো বলো, কি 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 উপায় বলো।
তোমার তো এখন জামাই একেবারে অযোগ্য, ও তো চলবে নি, তোমার মেয়েকে ডিভোর্স করি দাও।
একেবারে অযোগ্য, একবার নাই চলে। মানে আবার ডিভোর্স করিয়া আবার নতুন বিয়ে দেবো? এটা কোনোদিন হয়?
আরে কি করি শোন, আরে শোন, বেশি দিন তো বিয়া ঘর হয়নি, মাত্র 5-6 বছর হয়েছে, কোনো সমস্যা নাই।
এটা কোনোদিন হয় বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে একটা কি হয়েছে না,
সে হোক, ওখানে আমার হাতে ভালো পাত্র আছে, একেবারে শিল্পপতি, মেদিনীপুর টাউনে সব দোকান আছে।
চল চপ দোকানে কি ইনকাম ভালো?
আরে ইনকাম মানে তুমি যাওনি নাকি? দিদি ঘোষণা করছে চপ শিল্পের উপরে কি দেয়, লোন দেবে।
লোন?
তুমি কিছুই জানো নি।
আরে ব্যবসা করে লোন শোধ করতে পারবে তো?
আরে ব্যবসা করে লোন, প্রত্যেক দিন 5 থেকে 7 হাজার টাকা ইনকাম, অত সহজ না কাকা। কত ব্যবসায়ী আছে জানো পশ্চিমবাংলায়, আনাচে কানাচে ঘুগনি চপ, তারপরে ওটা কি বলে যে দেখো নি শিয়ালদা স্টেশনে পরেটা বিক্রি করে, পরেটা রাজুদা প্রত্যেক দিন 5,000 টাকা কামায়।
বিখ্যাত।
এবার তুমি কও খরচ 1,000 যাবে, 2,000 যাবে, 3,000 টাকা, 30 দিনে 90,000 টাকা। হাই স্কুলের মাস্টার বেতন কত? হার্ডলি 50, 55, 60, 90 তো হবে নি।
না না,
তাহলে তুমি আমি কও এখনো সুযোগ আছে, তোমার তো মেয়ে দেখতে খুবই চকচকে সুন্দরী,
আমার মেয়ে দেখতে ও
প্রচুর আছে ছেলে। আমি কইরি শোনো, তুমি মাথা গরম করনি, তুমি বুদ্ধি খাটি কইব যে যেহেতু তুমি অযোগ্য, তোমাকে আমি আমার মেয়ের রাখতে পারবো না তোমার ঘরে।
আরে অযোগ্য তো হয়েছে হয়েছে, এই মাস্টারের চাকরি বাতিল হওয়ার সাথে সাথে জামাই তো পাগল হয়েছে, পাগল হয়েছে। আরে এই ছোট লাঠিটা কি হবে বলতো?
আরে সব চলে যাবে। আরে পাগল হবে নি কেন বলতো?
লাঠিটা অবস্থা কি হবে? সে তাহলে কি বাবার কাছে রইবে না মার কাছে রইবে?
না না, যাকে বিয়ে দেবো সেটি চলে যাবে। আর তোমার জামাই পাগল হবে নি কেন বলতো? অযোগ্য একে। দ্বিতীয় নম্বর, যত টাকা ইনকাম করছে সব ফেরত দিতে হবে। সেই জন্য আমি কই ওগুলো বাদ দিয়ে দাও।
ও
তুমি আমার কথা শোনো, মাথা ঠান্ডা করে যাও, ঘরের বৌমাকে বউকে জিজ্ঞেস করো, যদি রাজি হয়ে যায় তুমি মোটামুটি আসবো, আমি ভালো পাত্র সব শিল্প দেখে দিয়ে দেবো, বুঝতে পারছো?
আচ্ছা হোক, তাহলে আমি একটু আলোচনা করবো। হ্যাঁ ইয়ে তাহলে সে আগের মতো কমিশন লো আবার লোক।
না, যেহেতু তোমার দ্বিতীয় হটে না, দুবারে হটে, আমি কম নেবো, ওটা 5000 আমি করে দেবো।
হ্যাঁ ঠিক করো তো, আর ভালো পাত্র হবে তো
হ্যাঁ, একেবারে কমে করে দেবো, ভালো পাত্র হবে, তুমি আসতে পারো, কোনো সমস্যা নাই।
বাবু?
আমার উপরে ভরসা রাখো, তোমার এবারে আর লস হবে না, একেবারে
তোমার কথায় ভরসা করে আমি কিন্তু যাইনি, আমি বউকে আমার মেয়েকে একটু রাজি করে কিন্তু আমি লেসবো, বুঝছো?
একেবারে একেবারে।
একটু আসতে পারি, আসতে পারি।
আচ্ছা আসবো তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আসবো তাহলে। আচ্ছা যাও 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 যাও। বাঁচা গেল অতক্ষণে। একটা বিয়েতে 20 লিছি, এবারে আবার 5। একটু লেচেলেই আনন্দের কি। ভজ গোবিন্দ গোবিন্দ ভজ গোবিন্দের নাম রে।